এ নাও, এ নাও, কি হোক। এখন আমরা যাচ্ছি সামনে একটা এই যে যিনি মাথায় হেলমেটটা পরেছেন। তো আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। ভেবেছিলাম কিউকে নিয়ে যাব, কিন্তু মানে বৃষ্টি পড়ছে, তো কিউকে নিয়ে যাওয়া পসিবল না।
বৃষ্টি পড়ছে, মানে যখন তখন না আনতে পারে আবার।
হ্যাঁ, আর বৃষ্টিতে এখন ভিজলেই ঠান্ডা। তো যাই হোক, এখন আমরা ঠাকুর আনতে যাচ্ছি।
হুম।
ফুল নেবো চাঁদ বানাবো।
চলে এসেছি আমরা, এটা হচ্ছে ঠাকুর কিনতে, এটা হচ্ছে পৌরসভার সামনে। এটা ইয়েটা খুব সুন্দর, কিন্তু দেখ অনেক বড়।
কোনটা?
এই যে ঢাকের সাজটা, ঠাকুরটা দেখতে খুব সুন্দর। হুম। সাদা হলে ভালো হয় শাড়িটা।
অ্যাকচুয়ালি ঠাকুর অনেক পছন্দ হচ্ছে, কিন্তু ঠাকুর বড় হয়ে যাচ্ছে, মানে ঘরে রাখার জন্য। এর মানে এমনিতেই গত বছর বড় নিয়ে যাওয়া হয়েছে, তার থেকে বড় করতে না করে।
এইটাই ফাইনাল, দেখে নে।
এটা হয় না। হাঁসটা আবার বড় আছে, হাঁসটা
হ্যাঁ
ওইটা
কি?
না,
হ্যাঁ ওটা কনফার্ম কর।
চলো চলো চলো, ঠাকুর দেখবো, ঠাকুর দেখবো, ঠাকুর দেখবো।
ঠাকুর নিয়ে আসার পর বাড়িতে সন্ধ্যায় আমাদের জন্য করেছিলাম একটু স্যালাড, শীতে সব রকম সবজি দিয়ে। অ্যাকচুয়ালি আমাদের খাওয়ার জন্যই করেছিলাম, কিন্তু কিহু আমাদের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু এই স্যালাডটা খেয়েছে।
তো এখন বাজে রাত প্রায় 11:30। তো আজকে সন্ধ্যা থেকে বেশ অনেক কাজ ছিল। কালকে যেহেতু পুজো, আজকে মানে ঠাকুর একটু আসনে তুলে কিছুটা গুছিয়ে রাখতে হয়েছে। আর মা আর আমি যেহেতু আছি, আর কালকে বাবার দেখাশোনা করে যিনি, তো সে আসছে না, তো সেই কারণে মার একটুখানি চাপ পড়ে যায়। তো রাতে মানে হালকা একটু গোছানো আছে, মানে সেরকম কিছু না। তো যাই হোক, কালকে তো সকালে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, আর কালকেই আবার আছে 14 ফেব। তো যাই হোক, সারপ্রাইজ দিতে আমি ভীষণ ভালোবাসি। তো অভিষেকের জন্য অনেক সারপ্রাইজ রয়েছে। অভিষেক এখন নিচে, ও গ্যারেজ আটকাচ্ছে, নিচে গেট ফেট লাগাচ্ছে। তো আমি ভাবলাম টুক করে এখানে একটু ছোট্ট করে একটা ভিডিও করে নিই, কারণ ঘরে তো কেউ ঘুমাচ্ছে, কথা বলা যাবে না। তো যাই হোক, আর এখানে আমি দরজা টরজা সব লাগিয়ে দিচ্ছি, যে পেছনে দরজা লাগানো, যাতে অভিষেক শুনতে না পায় বা অভিষেক বুঝতে না পারে আমি এখানে কিছু কথা বলছি টলছি। যাই হোক, ও নিচে আছে, শুনতেও পাবে না। তো ওকে আমি সারপ্রাইজটা দেবো। তো ভেবেছিলাম কালকে সারাদিন ধরে দেবো, কিন্তু সেটা পসিবল না, কারণ ওর জন্য অনেক জিনিস কিনেছি আমি, আর বেশ অনেক দিন ধরে ধীরে ধীরে আস্তে আস্তে কিনেছিলাম। তো একসাথে ওগুলো একসাথেই দেবো আজকে রাত 12টার পরে। হ্যাঁ, কালকে ভেবেছিলাম, তো অ্যাকচুয়ালি পুজো তো, আর অতটা ঠিক টাইম করে উঠতে পারবো না যে একটু বাদে বাদে কিছুক্ষণ পর পর দেবো। তো যাই হোক, ওর সারপ্রাইজগুলো দেখে কেমন লাগে সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। তো দেখি ওর কেমন লাগে। ভালো তো লাগবে অবভিয়াসলি, কারণ সারপ্রাইজ পেতে তো সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমি মানে খুব কম পাই। যাই হোক, সেটা পরের কথা। তো যাই হোক, আজকে অভিষেককে আমি সারপ্রাইজগুলো দেবো ভ্যালেন্টাইন ডেতে, ওর রিয়াকশনটা দেখার জন্য, আর অবশ্যই তোমাদের সাথেও সেটা শেয়ার করব।
আর এখানে দেখতে পাচ্ছ অভিষেককে বসিয়ে রেখেছে ওর ভ্যালেন্টাইন ডেতে একটা সারপ্রাইজ গিফটের জন্য।
ভ্যালেন্টাইন ডে গিফটের জন্য বসে আছি। আচ্ছা, ওইখানে লুকিয়েছিস, আমি তো খুঁজেও দেখিনি। দেখি কি কি পাই, খুশি খুশি ভাবে। এর মধ্যে আছে।
হ্যাঁ, এটাও তো একটা গিফট।
কত লোকাবো?
এই ব্যাগটা খুব কাজের, এটা ওই যে বাইক টাইক যখন এদিক ওদিক যাচ্ছি না।
হ্যাঁ, ওই কারণে দিচ্ছি, ওই বড় একটা ব্যাগ নিয়ে সবসময় এদিক ওদিক করো। কিন্তু আমার কোনো গিফট নেই।
ওর গিফট হচ্ছে মন্দারমণির ট্রিপ।
মন্দারমণি ট্রিপটা গিফট না, ওটা হচ্ছে আমরা রিল্যাক্স করতে যাচ্ছি, ওটা কোনো গিফট নয়। Good morning everyone, welcome to our channel Moments Uncut. আজকে সরস্বতী পুজো, এখন বাজে 6:30। আমি সকাল সকাল স্নান করে রেডি, এখন ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরের গোছাবো আমি আর মা দুজনে মিলে। আর অভিষেকা কি হোক ঘরে ঘুমাচ্ছে। তো আজকে ব্লগটা এখন এখান থেকে শুরু হলো। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভীষণ এনজয় করো। তার সাথে ভ্যালেন্টাইন্স ডে এরও শুভেচ্ছা, সরি ভ্যালেন্টাইন্স ডে এরও শুভেচ্ছা সবাইকে। সবাই ভালোবাসা দিবসটা খুব সুন্দর করে এনজয় করো। বাড়িতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে? কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। ওহ, দাদা বড্ড লেগেছে।
ব্যাস খাওয়া হয়ে গেছে। ওটস খেলো না?
না, দুধ রুটি।
ও দুধ রুটি, জায়গিরি পাউডার।
আর আমাদের ঠাকুরমশাই আসার কথা 9টার সময়। আমাদের মোটামুটি সব গোছানো হয়ে গেছে।
এই দিলাম, হ্যাঁ, পড়ে গেল।
আর কি হুড়ো খাওয়া হয়ে গেছে, কি ও সকাল সকাল উঠে গেছে, ওর ঘুম পেয়ে যাচ্ছে।
বাইরেও খাওয়া হয়ে গেল। হ্যাঁ, ঘুম পেয়ে যাচ্ছে তো।
ভাবলাম খাইয়ে দিই। ওই যে আচ্ছা আচ্ছা, ব্ল্যাক।
এই যে ঠাকুরের সাজানো কমপ্লিট।
ঠাকুর, এর জন্য আমাকে অনেক শুনতে হয়, বুঝেছো? ভালো লাগে। সব আসন পারাস নাকি দিতে? ঘর মোছা না, আমার আসন তো পারা দিলাম না, এটা ইন্ডিয়া।
দাদাকে ওষুধ খাইয়েছে, দাদাকে ওষুধ খাইয়ে দিয়েছে, দাদাকে ওষুধ খাইয়ে দিয়ে তারপরে উঠে বিছানাপত্র তুলে ঘর টাকা মুছে রান্না দিয়ে হয়েছে। তারপরে দাদাকে
ওম নমেতি গন্ধা পুষ্পং হ্রিং সপ্তে কমলাসনায় নমঃ। অশ্বাসন মন্ত্রস্য সুতলাং ছন্দ কর্ম দেবতা সর্বেষণ বিনিয়োগ। ওম প্রত্যত্যাধিতালোকাদিবিত্যং কৃষ্ণাধিতঞ্চ ধারম শোভনে ওম বৈ সম্ভবৈ পাত্রে পূজয়ামি যথা হরিং তথা গুরু পবিত্রং বিনাশিনী। ওম দণ্ডাৎ দণ্ডাৎ প্রহন্তি পরশ পরশ দেবান দর্ঘায় নমঃ পাতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ততোৎ সম্প্রদানায় নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ দিশি দিশিতাও নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। পদ্মতে ভয়বরং দদতি করাজ্যে মাণিক্যমৌলি ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষো গন্ধং ভগবতে শ্রী সূর্যায় তৎপুষ্পং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ধূপদীপ ভগবতে শ্রী সূর্যায় ধূপবিভাগনিমিত্ত ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমো জবা পুষ্প সংকাশ কশ্যপীয় মহাদ্য দন্তারিং সর্বাভরণস্মিদাসন সন্নিবিষ্ট গৌরবান কনক কুণ্ডলবান কিরীটিহার হিরণ্ময় মুকুট শ্রীত সন্তেজং সচন্দন তুলসী পত্র সহিত গন্ধ পুষ্প। ওম নমো নারায়ণ।
এই যে আমাদের প্রসাদ সব খাওয়া হয়ে গেছে, কিন্তু এ ভিডিও করে না, কিছুই করে না। যাও দু চারটে সাবস্ক্রাইবার আছে, তারাও তোমাকে গালি দেবে, আমি বলে দিলাম। হ্যাঁ, আমি গেছিলাম কিউকে ঘুম পাড়াতে,
আমি প্রসাদ বেড়েছি এসে।
পেয়েছে তোমাকে বলেছিলাম একটু ভিডিও করতে, যাই হোক হয়নি।
বেড়েছি।
হয়েছে কাকাকে যখন দেওয়া হবে, কাকাও এসেছে, কাকা একটু আগে আসলো, কাকাকে যখন দেওয়া হবে তখন আমরা দেখিয়ে দেবো আমাদের প্রসাদ। এর মধ্যে অ্যাকচুয়ালি ফল প্রসাদই আর ছিল, আর রসগোল্লা ছিল।
এটা আসেনি
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে, এটা খুব কমন ব্যাপার, চালকলা সবাই খুব ভালো মাখে।
চাল কলা।
দিল না, ওই জামাটা পরেছিলাম। তো এখন আমরা রেডি হয়ে গেছি, অভিষেক নিচে গ্যারেজ খুলছে, আর কিহু রেডি হয়ে গেছে, কিহুকে নিচে পাঠিয়েছি প্রভাদিকে দিয়ে। তো এখন আমরা তিনজনে মিলে একটু বেরোবো। সরস্বতী পুজোর যে ভাইবস, একটু বাইকে করে ঘুরে বেড়ানো, তো সেই ভাইবসটাই একটু নেব এখন। তো যাই হোক, ফার্স্টে ইচ্ছা আছে বাবার স্কুলে যাওয়ার, বাবা আর কাকা অলরেডি স্কুলে গিয়ে বসে আছে, তো ফার্স্টে ওখানে যাই, তারপরে দেখি ওখান থেকে টুকটাক এদিক ওদিক কোথায় যাওয়া যায়। ও তার থেকেও বড় ঠাকুর নিয়ে এসেছে।
আর ঠাকুর মশাই বলেছে এবার খুব সুন্দর।
আমরা তো ছোট্ট ঠাকুর এনেছি, দেখ আমাদের ঠাকুরটা পুচকু পুচকু, কারণ ওই সিংহাসন ওখানে রাখি তো, মানে জায়গাটা ডিস্টার্ব, সেই জন্য এটা।
আর হ্যাঁ জায়গাটা কম।
মেঝেটা ঠান্ডা।
হুম হুম।
ঠাকুর আনা হয় এক বছর, তার থেকে ছোট আনা যায় না?
আর ওর মা বলবে
ছোট আন, ছোট আন করে এরকম ঝগড়া করবো আমি।
আমি জানি না,
এখানে বসতে হবে, আমার মেঝেটা ঠান্ডা।
না ও কিন্তু উঠবে না।
হ্যাঁ উঠতে যাবে। দেখেছো? আমরা এখন এসছি এ বাড়িতে, আর যাচ্ছি সামনে একটা পুজো হয় সেই ঠাকুরটা দেখতে। আর এ হচ্ছে দেখে চলে এসছে অলরেডি, এই যে দিদানের সঙ্গে গিয়ে দেখে এসছে। দেখেছো দেখেছো ঠাকুর কেমন হলো ঠাকুরটা? প্রসাদ চেয়েছো?
নেই কেউ, ঠাকুরের কাছেই চেয়েছে।
প্রসাদ চেয়েছো? নম করেছো? নম কি করে নম করলে?
হ্যাঁ,
নম নম ঠাকুর নম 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 করো, একটু নম করো।
মাথায় হাত, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে দিয়েছে তো, বলে করেছি করেছি করেছি, ওই ওরে বাবা রে।
নম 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 করতে গিয়ে চোখই চুলকে ফেলে। এখন আমরা যাচ্ছি সামনে একটা ক্লাব আছে, পথিক গোষ্ঠী ক্লাব, সেখানে পুজো হচ্ছে সেটা দেখতে। ওটা হচ্ছে আর মাম্মামের ক্লাব, তাই তো? চলো দেখি মাম্মামও আছে ওখানে, মাম্মাম আর মামাইও যাব।
ওই যে আসছে।
ঠিক আছে? ফেমাস কি হু, সবাই চেনে। আসলে ছোট থেকে এখানে থাকতো তো, মানে ছোটবেলায় অনেকটা টাইম এখানে দেখেছে, সেই কারণে ওকে না সবাই চেনে এখানে। আর মার সাথে ঘুরে বেড়াতো, ওই জন্য পরিচিতিটা বেশি আমার।
আর এই যে কিহুকে নিয়ে একটু ঘোরাঘুরি করে বাড়িতে এসে আমরা এখন করব লাঞ্চ। আর কাকা যেহেতু এসেছে, কাকা কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল, তাই খুব তাড়াতাড়ি আমরা লাঞ্চটা শুরু করে দিয়েছি।
এই যে আজকে আমাদের মেনু খিচুড়ি, লাবড়ার তরকারি, বাঁধাকপি, বেগুন ভাজা, চাটনি,
বেগুন ভাজা, পায়েস, পায়েস আছে আরো,
হ্যাঁ। আর এরা দুজনে খাওয়া শুরু করেছে, আমরা এখন খাবো। কিহু ঘুমাচ্ছে, কিহুকে আর 10 মিনিট বাদে বলেছে তুলে আনতে।
খেয়ে নে।
এই যে যিনি মাথায় হেলমেটটা পরেছেন, কিন্তু ইনি বেশিক্ষণ পরবেন না, তো এর জন্য ড্যাড খুব এক্সাইটেড। ড্যাড একটা ফটো তুলে রাখছেন যাতে ড্যাড পরে বলতে পারেন যে আমি সাকসেসফুল হয়েছি ওকে মাথায় হেলমেট পরানোতে। কেউ কিন্তু এটা বেশিক্ষণ রাখবে না, একটু পরে এটা টান মেরে খুলে ফেলবে। আর যেহেতু ওর এই অ্যাকচুয়ালি কনসেন্ট্রেশনটা মানে অন্যদিকে রয়েছে বলে ও এতক্ষণ রেখেছে, এতক্ষণ রাখার মেয়ে কিহু নয়।
খুলো না, খুলো না, খুলো না, সোনা খুলো না।
পাখি, কিহু পাখি, বাবা আবার সেলফি। তুমি বরং হাতে নিয়ে সেলফি তোলো। যোদ্ধা, যোদ্ধা রানী, তোমার নাম কিন্তু আধ্যাবি।
এটা পড়তে হবে, যাদের নাম আধ্যাবি, যাদের নাম আধ্যাবি তাদের এটা পড়তে হয়।
আধ্যাবি মানে কিন্তু ওয়ারিয়ার প্রিন্সেস, আর ওয়ারিয়াররা মাথায় হেলমেট পরে।
হেলমেট পরতে হবে সোনা, হেলমেট পরতে হবে তো। চল অনেক হয়েছে, বসে পড়।
কিহু কিহু কিহু, এ নাও।
তুই ওটা করবি না, এটা কেন ধরবি?
Thank you বলো মাম্মাকে। Thank you. Yes, খাও। কিহু কিন্তু সিপারে জল খাওয়া এই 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 বিষম খেয়েছে। খেয়েছো? কিহু কিন্তু সিপারে জল খাওয়া 10 মাস থেকেই শিখে গেছে। কিহুকে মোটামুটি 8 মাস থেকে আমি সিপারটা দিতাম, মানে বোতলটা জাস্ট হাতে দিতাম। আর আমি যেহেতু এরকম বোতলে জল খাই, মানে আমারটাও সিপার, ওর জন্য না কিহু মানে অ্যাকচুয়ালি আমাকে ফলো করতো, আমি যেটা করি সেটা। অ্যাকচুয়ালি সব বাচ্চারাই তাই, মাদেরকে প্রচন্ড তারা ফলো করে। তো যাই হোক, কিহু কিন্তু এখন বেশ ভালোই সিপারে জল খায়, আর অনেক আগে থেকেই খায়। মোটামুটি ও নভেম্বর থেকে, আমরা পুরী যেই টাইমে গেছি তখন থেকে খুব ভালোভাবে খেতে পারে, মানে ওই নভেম্বর থেকেই খেতে পারে। ফেলো না মা। তো এখন বাজে হলো প্রায় 6টা। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম, কারণ আজকে তো সকালে অনেক তাড়াতাড়ি ওঠা হয়েছে, আর রাতে তো মানে সবসময় দেরি হয় ঘুমাতে ঘুমাতে। তো আজকে দুপুরে একটুখানি ঘুমিয়েছিলাম। কিহুর একদম ইচ্ছে ছিল না ঘুমানোর, ওকে প্রায় এক প্রকার জোর জবরদস্তি ঘুম পাড়ানো হয়েছে। তো যাই হোক, ও উঠলো, উঠে নিচে গেছে, আর কাকা তো এখনো রয়েছে, এখন আমরা চা টা খাবো। তো আপাতত এখন আমি এখন নিচে যাব, চা করব। তো এই আমাদের এখন চলছে। এখন আমরা দুজনে একটুখানি বেরোচ্ছি, একটু এদিক ওদিক যাবো অ্যাকচুয়ালি, আর কিছুই না। আর কিহু রয়েছে মার কাছে, তো মার কাছে বেশিক্ষণ আধ ঘন্টার মধ্যেই ফিরবো আমরা। আর এই হচ্ছে আজকে আবার অভিষেক লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এই লাইটগুলো অ্যাকচুয়ালি বেশ ভালো হয়েছে, মানে একদম ফিক্সড করা তো, যে কোনো অনুষ্ঠানে ও বেশ এই লাইটগুলো জ্বালিয়ে দেয়, আর বেশ ভালো লাগে দেখতে বাড়িটা। যে কোনো অনুষ্ঠানে বেশ একটু লাইট টাইট জ্বললে ভালোই লাগে, খারাপ লাগে না।
তো এখন আমরা আপাতত যাই, আবার এসে আবার দেখা হচ্ছে। আর এই যে কুন্ডু রেডি।
বল, এটা রেখে দে।
এখন বাজে 9:15 মতো। তো আমরা বাড়ি এসেছি অনেকক্ষণ, এখন কিউকে খাওয়াবো। কিউর ঘুমও পেয়েছে, কিন্তু একটা দুঃখের কথা হলো কিহুর জন্য ভাত করতেই আমরা ভুলে গেছি। আজকে আমাদের খিচুড়ি হয়েছে। কিউকে সেরেল্যাক খাওয়াবো, সেরেল্যাক তো একদম পছন্দ করে না। ও মনে হয় পৃথিবীর প্রথম বাচ্চা যে সেরেল্যাক পছন্দ করে না। এরকম কেউ আছে কিউর দলে যে সেরেল্যাক পছন্দ করে না? তো কিউকে এখন খাইয়ে দিয়ে এখন আরো পারছে না অ্যাকচুয়ালি। ওখানে কে রে?
সোহাগ এখন খাচ্ছে সেরিল্যাক।
খুব কোইন্সিডেন্টলি আজকে খুব ভালো মতো খাচ্ছে, কারণ আজকে আমি এই মাত্র একটু আগে বললাম যে সেরেল্যাকটা ভালো মানে খেতে চায় না খুব একটা ভালো, কিন্তু আজকে খাচ্ছে।
ও তো সেরিল্যাক খেত আগে, নাকি এইটা খায় না? রাইসটা তো খেত।
খেতো ও মানে সেরেল্যাক যে খুব ভালোবেসে খেত সেরকম না, ও অ্যাকচুয়ালি দুধ ভাত কলাটাই ভালো খায় রাতের খাবার হিসাবে। মামা মামা এ দেখ এ দেখ, ওখানে কে রে?
দুধ রুটি করাটা কেমন খায়
দুধ রুটি খায়, হচ্ছে ওই যে জায়গিরি পাউডার দিয়ে দিলে দুধ রুটিটা খায়। দুধ রুটি কলা আমি দিয়ে দেখিনি, কলা তো ও একটু ভালোই খায়। এ দেখ এ দেখ এ দেখ শোনা, ওখানে কে রে? আমি খোকা। এই যে কি হো,
সোহাগ রানী?
মাথায় কি রে? আমের ছাকা, খাসনি কেন রে? দাঁতে পোকা, বিলসনি কেন রে? কি হো, বিলসনি কেন রে? ওরে বাবা, ভেরি গুড।
তো কিহু আর অভিষেক দুজনেই ঘুমিয়ে পড়েছে। আমি এখন একটুখানি বসেছি এডিটিংটা নিয়ে। এডিটটা শেষ হলে ব্লগ তো অবশ্যই আসছে চ্যানেলে। আর যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো। Good night, tata.